নমস্কার, দুই জায়ের রান্নাঘরের একটা নতুন ব্লগ নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আমরা স্বামী স্ত্রী স্কুটি করে প্রায় পঁচিশ কিলোমিটার যশোর রোডের ওপর থেকে ঘুরে এলাম। চলো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যশোর রোড একটি আন্তর্জাতিক মহাসড়কের সম্মান পেয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের খুলনার মধ্যে সংযোগ করেছে এই যশোর রোড। কলকাতার শ্যামবাজার থেকে সোজা এই পথ চলে গেছে বাংলাদেশের যশোর পর্যন্ত, আর দমদম থেকে বারাসাত পর্যন্ত এই রাস্তাই কিন্তু বারো নম্বর জাতীয় সড়ক। এই জাতীয় সড়ককে ঘিরেই ভারতের স্বাধীনতা সংগ্রাম আর বাংলাদেশের মুক্তিযুদ্ধের অনেক ইতিহাসের গল্প কিন্তু আমরা শুনতে পাই। আর সেই ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে এই মহাসড়কের দুপাশের বিশাল বিশাল বৃক্ষরাজি, বেশিরভাগই কিন্তু শিশু গাছ। কালের নিয়মে বেশ কিছু গাছ নষ্ট হয়ে গেছে, সেগুলো কাটা পড়েছে, আবার তার জন্য বেশ কিছু গাছ আবার লাগানো হয়েছে। কথা বলতে বলতে পৌঁছে গেছি অশোকনগর রেলগেট। কিছুক্ষণের অপেক্ষা, কারণ দুটি ট্রেন পাস করবে। আর এরই মধ্যে বেশ কিছু গাড়ির লাইন পড়ে গেছে। আমরা যশোর রোড থেকে গাড়ি ঘুরিয়ে অশোকনগরের ভেতরের রাস্তায় ঢুকে পড়লাম, কারণ আমি অশোকনগরে আমার বৌদির সঙ্গে দেখা করতে এসেছি আর চলে এসেছি বৌদির বাড়িতে। এই জায়গাটার নাম সংহতি পার্ক শিববাড়ি। বৌদিদের সঙ্গে দেখা করে বেশ কিছুক্ষণ গল্পগুজব করে ফ্রেশ হয়ে চলে এসেছি মন্দির দেখতে। এই মন্দিরটা আমার আগে কখনো দেখা হয়নি, তবে যে সময় এসছি এখন ঘড়িতে বাজে প্রায় একটা, তো সেজন্য মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে। সন্ধেবেলাটা আজকে যেহেতু থাকবো, তাহলে সন্ধেবেলাটাই এসে দেখব। অনেক বছর আগে একবার সংহতি পার্কটায় এসেছিলাম। সংহতি পার্কটা তখন নতুন চালু হয়েছে। ভেতরটায় টয় ট্রেন থেকে শুরু করে অনেক কিছু, রোপওয়ে ছিল, টয় ট্রেন ছিল, আরও অনেক কিছু ছিল, অনেক বড় এলাকা নিয়ে। আর দেখো এই মন্দিরের এপাশটায় একটা পুকুর রয়েছে, পুকুরটার সামনেও যাওয়া গেল না, কারণ এটাও এখানটাতেও গেট বন্ধ দেখলাম। বাইরের থেকে একটু দেখে নিলাম পুকুরটা, খুব সুন্দর, চারিপাশটা বাঁধানো, খুব সুন্দর। ভেতরে বোটিং করারও ব্যবস্থা রয়েছে, ওই দূরে দেখা যাচ্ছে বোট। আর দেখো এই এখন আবার চলে যাচ্ছি বাড়িতে, একদম মন্দিরের উল্টো দিকেই বৌদির বাড়ি। আর আমার সামনে চলেছে বৌদির ভাই, আমাকে মন্দির দেখাতে নিয়ে গেছিল। সন্ধেবেলা বাড়ি থেকেই মন্দিরের আরতির আওয়াজ পেয়ে চলে আসলাম মন্দিরে আরতি দেখতে।
মা মঙ্গলেশ্বরী, শিব এবং গ্রহরাজের মূর্তি স্থাপন করা আছে এই মন্দিরে। খুব সুন্দর করে আরতি হচ্ছে, সঙ্গে বাজনা। প্রতি অমাবস্যায় এখানে পুজো হয় আর ভোগের প্রসাদ সকলকে দেওয়া হয়। আমরাও সেই প্রসাদ পেলাম। আজ সকাল থেকেই আবার শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়। আমার বৌদি আর বৌদির ভাইয়ের বউ দুজনে মিলে অনেক রান্নাবান্না করছে আমাদের জন্য। আর আসলে আমার বৌদি তো ওদের কাছেই থাকে। আমার দাদা আজ তিন বছর হলো চলে গেছে, আমার জ্যাঠতো দাদা তিন বছর হলো সে আমাদেরকে ছেড়ে চলে গেছে। বৌদি এখন ভাইয়ের কাছেই থাকে, মাঝে মাঝে যাই বৌদির সঙ্গে দেখা করতে। আর দেখো রান্নাবান্না চলছে, ব্যাট পাঁপড় ভাজা, ওরাও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি ব্যাট পাঁপড় ভাজা খেতে। আর আমি বলে দিলাম যে এই ব্যাট পাঁপড় ভাজার সঙ্গে যদি একটু ম্যাগি মশলা দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয় খেতে। বৌদি কিছু কাটাকাটি এখানে বসে করে দিচ্ছে। আর দেখো আমার বলার সঙ্গে সঙ্গেই ম্যাগি মশলা মেশানো হয়ে গেল। গোল গোল চাকা চাকা করে বেগুন ভাজা হচ্ছে। এই গরমে আমডালের সঙ্গে যদি দু চার রকমের এরকম ভাজা থাকে তাহলেই আর মাছ মাংস লাগে না। যদিও এখানে মাছ মাংস সবই হচ্ছে। তোমাদেরও নিশ্চয়ই এরকম গরমে আমডালের সঙ্গে দু চার রকমের ভাজা হলে ভালোই লাগে, জানিও। তৈরি হচ্ছে কাতলা মাছের ঝোল, বেশ বড় বড় করে আলু দিয়ে। দেখো প্রত্যেকেরই তো রান্নার একটা আলাদা আলাদা স্টাইল থাকে। আমি তিন চারটে মাছ একসঙ্গেই ভাজা করে নিই। দেখো ও কিন্তু দুটো দুটো করে মাছ ভাজছে, বেশ কিছুটা সময় নিয়ে নিয়ে মাছগুলো ভাজছে। মাছ ভাজতে ভাজতে মাছের মশলাটাও কিন্তু এদিকে রেডি করে রেখেছে। আসলে আজকে একটু তাড়াতাড়ি করেই রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছে। আমরা খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ অপেক্ষা করব না, বেরিয়ে যাব।
আর চালের গুঁড়ো, বেসন আর কি দিয়ে দিয়েছো?
আর এখানে বানানো হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া।
রসুন। ও,
আগের দিন চিংড়ি মাছ রান্না হয়েছিল, সেই মাথাগুলো রয়েছে, সেটা দিয়ে তৈরি হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া।
চিংড়ি মাছ দিলেই তার একটা অন্যরকমের টেস্ট, না? বড়াতে বড়া এমনি মুখরোচক। তুমি ধনে পাতার বড়া খাও। হুম।
আমরা ছড়ি খেতে পারতাম।
একদম সে বলে না গোল্ডেন, গোল্ডেন কালার, গোল্ডেন কালারের।
আমি এই যে করি, ওই যে মশলাটা তৈরি করে নিই, নিয়ে এবারে যে পেঁয়াজ টমেটোটা এই করে তারপর মশলাটা দিয়ে একটু সাতলাবো জাস্ট।
হুম। ওদিকে যখন রান্না চলছিল আমি পাশের দরজাটা দিয়ে বেরিয়ে দেখলাম এই গাছটায় দেখো কত কাঁঠাল হয়েছে।
কত কাঁঠাল হয়েছে গাছটাতে, বাপ রে বাপ।
বাহ, এর মধ্যেই দেখো মাছের ঝোল চাপানো হয়ে গেছে, মাছ ঝোলের মধ্যে টকবক করে ফুটছে। খাওয়া দাওয়া সেরে চারটের মধ্যেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আকাশে প্রচণ্ড মেঘ, কালো হয়ে আছে আকাশ। কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেছে, সেজন্যই তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে, কিন্তু গাড়িতে স্পিডও বেশি দেওয়া যাবে না, কারণ রাস্তা একদম ভেজা। বললাম আস্তে আস্তে চালাতে। এই বর্ষাকালে বা বৃষ্টি হলে রাস্তায় বাইক বা স্কুটি চালানো কিন্তু বেশ কিছুটা রিস্কের, খুব সাবধানে চালাতে হয়। দেখো সেই ঐতিহাসিক রাস্তার ওপর দিয়ে আবার বাড়ি ফিরে চলেছি। তবে রাস্তায় এরকম বেশ কিছু গাছের গুঁড়ি কাটা দেখলাম, এটা দেখে না মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায় যে এখনও এরকম গাছ কাটা চলছে। ফেরার পথে দত্তপুকুর এলাকায় বেশ কয়েকটা চায়ের স্টল দেখলাম রাস্তার ওপরেই, দুজনেই নেবে চা খেলাম, দুধ চাই খেলাম। তবে আমার চায়ের ওপরে দেখলাম দুধের সর ভাসছে। ভদ্রমহিলাকে বলার সঙ্গে সঙ্গে আমাকে চাটা আবার ছেঁকে দিয়ে দিল। আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে আমাদেরকে জানিও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।
টাটা।